Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। আজকে দেখো এই সকাল সকাল এই যে দেখো স্ল্যাব পরিষ্কার করছিলাম, তো এগুলো এই যে ব্লিচিং দিয়ে একটু পরিষ্কার করছিলাম। এত শ্যাওলা জমেছে, আর এই জায়গাগুলোতে শ্যাওলা বিশাল পরিমাণের হয়। তো যাই হোক, মাজতে মাজতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। আর আমার তো শরীরটা একটু খারাপ তোমাদের বলেইছিলাম, আর সেভাবে ব্লগ দিতেও পারছি না, গলা একদম বসে, তোমরা গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। মানে 2 দিন আমি কথা বলতে পারি না, মানে ভিডিওটা আমার দুদিন আগের ভিডিও, কিন্তু দুদিন আমার এতটা গলা বসে গেছে যে আমি কথা মুখ থেকে মানে বেরোচ্ছেই না, যার জন্য দুদিন পর আমি ব্লগটা মানে এডিট করছি। যাই হোক, আর এই কদিন ধরে কিন্তু একদমই ভিডিও বানাতে পারিনি, এটা অনেক দিন আগের ভিডিও ছিল, তো সেটাকে আমি এডিট করছি, কারণ শরীর খারাপ আর গলার ব্যথার জন্য আমি কিন্তু এডিট করতে একদমই পারছিলাম না। যাই হোক, সবটা তোমাদের খুলে বললাম, আশা করছি এবার তোমরা কথাগুলো বুঝতে পারছো। তারপর দেখো এই যে হাত ব্লিচিং বলে হাতে একটা পেপার নিয়ে নিয়েছি, আর যেহেতু আমার নাক বন্ধ হয়ে গেছিলো, ব্লিচিংয়ের কোনো স্মেলই আমার নাকে আসছে না, তার জন্য মনের আনন্দে কিন্তু আমি কাজ বাজগুলো করে নিলাম। যাই হোক, এই যে দেখো সব কিছু পরিষ্কার করে একদমই ধুয়ে জল টল দিয়ে একদমই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে নিচে দেখতে পাচ্ছ অনেক উঠে গেছে, জল দিয়েছি বলে এভাবে মনে হচ্ছে অনেকটা উঠে গেছে। আমার ডান হাত মানে মেজে মেজে পুরো হাতটা পুরো ফুলেই গেছে। যাই হোক, অনেক শ্যাওলা হয়ে যায়, আর মা একা থাকেন তো মা এত কিছু মানে করতেও পারেন না। যাই হোক, যার জন্য এগুলোকে আমি অনেক দিন ধরে করবো করবো ভাবছিলাম, ফাইনালি আজকে কিন্তু করেই দিলাম। 3 ঘন্টা লেগেছে আমার এই কাজটা শেষ করতে। তারপরে আবার এসে হাজির হয়েছে কলমি শাক। উফ, যাই হোক, এই কলমি শাক মাঠে হয়েছিল, তো একজন কাকিমা তুলে দিয়ে গেলেন কলমি শাক। মার যেহেতু পায়ে ব্যথা, মা একটু শাক খেতে খুব ভালোবাসেন। আবার এসছে কলমি শাক। যাই হোক, ওখানে 3 ঘন্টা সময়, তারপরে এখানে কলমি শাক বাছতে, মানে আমি একটু কিটকিটে মানুষ তো, তার জন্য আমার এক একটা, এই যে দেখো ছোটো ছোটো কলমি শাক কি সুন্দর দেখতে, এগুলো কিন্তু এক একটা করে কিন্তু ভালো করে কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে, মানে দেখে তারপরে কিন্তু বেছে তারপরে গিয়ে আমি কাটবো। মানে প্রত্যেকটা আমি শাকগুলোকে মানে টিপে টিপে দেখবো যে কী আছে বা কী নেই, মানে এরকম একটা ব্যাপার। যাই হোক, এখানে শাকটাও বেছে নেবো আর সবজিটা কেটে নেবো, তারপরে কিন্তু আমি আর আলাদা কাজ বাজ করবো। তারপরে এখানে এই দেখো মশরুম, মানে আমরা ছতু, মানে ছাতু বলো বা ছতু বলো, যাই হোক আমরা মশরুম, যারা জানো না মশরুম, এই যে আমাদের এটা পুরো ঘরেই হয়েছিল, মানে আমাদের বাড়ির ভেতরেই হয়েছিল একটা সাইডে বালির জায়গায়। যাই হোক, এই মশরুম খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তারপরে ওখানে সব কিছু সবজি কেটে তারপরে এখানে চলে এলাম আমি জামা কাপড় নিয়ে। মানে আজকে আমার কাজের আর শেষ নেই, তার কারণ হচ্ছে দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল যে আর জামা কাপড় কাচাও হয়নি, তারপর শরীরটাও খারাপ। মানে কোন দিকে যাবো, এপাশে শরীর দেখবো না ওপাশে বৃষ্টিও হচ্ছে, যাই হোক, কদিন মিশিয়ে আমার 2-3 দিনের কাপড় জমা হয়ে গেছিলো। আর বেড কাভারটাও কেড়ে নিয়েছি, কারণ রিকের শরীরটা খারাপ হয়েছিল, ওই বেড কাভারের শোয়ানোটা একদমই ঠিক না, যার জন্য আমি বেড কাভারটাও কেড়ে নিয়েছি। রিকের জামা কাপড় আমার যেখানে যা ছিল, তারপরে মায়ের সব কিছু নিয়ে চলে এসেছি। এগুলো এখন কেচে পরিষ্কার করে এখন শুকোতে দেবো। আর রিকের ঝামেলাটা আমার একটু কম, তার কারণ হচ্ছে এ বাড়িতে আসার থেকে মায়ের কাছে অর্ধেক সময় কিন্তু মায়ের কাছেই থাকে, আর আমার কাছে খুব কম, মানে যেটুকু না হলে না হয়, মানে খাওয়ার সময় বা এমনি কোনো সময় আমার কাছে থাকে, কিন্তু কাজ করার সময় ও তার ঠাম্মির কাছেই থাকে। মানে আমার আর এতটা ঝামেলা হয় না। বাড়ি আসার পর থেকে আমার একটাই সুবিধা হয়েছে কি, যে রিক এত মানে বেশি মানে করে কিন্তু খুব কম, মানে বেশিরভাগ সময়টা সে মায়ের কাছেই কাটিয়ে দেয়।
ফুল তুলেছ? দেখি, এদিকে দেখো। বাবা, এটা কি কালার? না, এটা রেড নয়, ভেরি গুড।
পিঙ্ক।
কি কালার?
পিঙ্ক।
Pink colour. ভালো লাগছে না ফুলটা? দাও দেখি, দাও।
না।
দেখো কত বড় জবা ফুল, এটাও এক ধরনের জবা। এই যে, হ্যাঁ, এটা ছোট গাছে হয় না আমাদের? ওই যে ছোট গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছে হয়েছিল। না, হ্যাঁ, এটা তুমি পুজো করবে না খেলবে? পুজো করে দাও, যাও। কত বড় ফুল রে, করো পুজো করো, যাও। রোদে না, রোদে না, ছায়াতে আসো, ছায়াতে চলে আসো এদিকে। হ্যাঁ।
তারপরে রান্নাবান্না শেষ করে সব কিছু কাজ কমপ্লিট করে এই যে দেখো এখন চলে এসেছি একটু মাথাটা আঁচড়াতে। তো মাথা মানে কি বলবো, শরীর খারাপের থেকে আমার মাথা আঁচড়ানো একদমই সময় পাচ্ছি না। মানে মাথা চিরুনি দেবো কি, মানে শরীরই তো টানছে না, তো মাথার চিরুনি কি দেবো বলো। যাই হোক, 2 দিন মানে কালও মাথায় চিরুনি দিইনি, আজ এত সময় হয়ে গেলো মাথায় চিরুনি দিইনি, মানে বুঝতে পারছো শরীর ভালো না থাকলে। আর মাথা যেভাবে ধরেছিল আমার, মানে ভেবেছিলাম হয়তো আমি মানে বেঁচে উঠতে পারবো কিনা সেটা আমি বলতে পারছি না, আমার নিঃশ্বাস নেওয়ার বিশাল কষ্ট হয়। যাই হোক, যার জন্য আমাকে বিরক্তকর লাগছিলো। আর এমনিতে শরীর ভালো নেই, তারপর চুল টুল যদি মানে সাইডে কোথাও যদি একটু লাগে তাহলে আমার বিশাল বিরক্তকর লাগে, যার জন্য আমাকে চুলটাকে ছেঁটে ভালো করে উপরের দিকে তুলে বেঁধে দিলে কিন্তু আমার শান্তি। যাই হোক, এখানে কেউ একটা এসেছিলো, কথা বলতে বলতেই যে মাথায় চিরুনি করছিলাম, আর রিকো রয়েছে। আর মা আজকে একটু ডাক্তারের কাছে গেছেন, মানে আজকে হচ্ছে মায়ের ডাক্তারের ডেট ছিল, মানে অপারেশন পরে যে তারপর দিন যে গেছে, মানে তারপরে ড্রেসিং করতে যাওয়ার দিনটা আজকে ছিল, তো মা গেছিলেন। তারপরে এখানে আমাদের কত পেঁপে বেছানো হয়েছে দেখো, মানে একটা গাছ পেঁপে গাছ এত লম্বা হয়ে গেছে, মানে মানে হাতই পাচ্ছে না, হাত তো পায় না। তো যাই হোক, দাবাড়ি দিয়ে যে কাটা হয় তো মানে বিছানো হয়, তো ওটাও পাচ্ছিল না। কালকে আমি কিছুটা চেয়ারের উপরে দাঁড়িয়ে চেয়ারের উপর পিঁড়ি দিয়ে কিছুটা বিছিয়েছিলাম। তো যাই হোক, সেগুলো আলাদা জায়গায় আছে। আর আজকে একজন কাকুকে বলা হলো যে বিছিয়ে দিতে, মানে ওই কাকুটা এত লম্বা, আমি বলছিলি যে কাকু তুমি এত লম্বা যে তোমার হাত পেয়ে মানে দা বাড়িটা পেয়ে গেছে। এই যে দেখো কত লম্বা, এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, এই যে পেঁপে গাছটা, এই যে সামনে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, এটা তো পুরো অর্ধেকের বেশিই বিছিয়ে দিয়েছেন, আর কয়েকটা রয়েছে, কারণ উপরে থাকতে না পাখি খেয়ে যাচ্ছে, যার জন্য সব কটা পেঁপেই কিন্তু বিছিয়ে দেওয়া হলো। তারপরে দেখো এখন আমি রেডি সেডি হয়ে চলে এসেছি, বাজারে যাব। আর রিক বাড়িতেই রয়েছে, মায়ের কাছে রেখে দিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে বাজারে যাব, তার কারণ শরীর খারাপে একদমই বাজার করা হয়নি, অনেক দিন হয়ে গেছে। যাই হোক, এখান থেকে আমি গেছিলাম আর ওখান থেকে তিতলি গেছিলো। তিতলিদের ঘরে 2 ব্যাগ বাজার, আমার ঘরে 2 ব্যাগ বাজার, মানে বুঝতে পারছো 4টে ব্যাগ বাজার হয়েছে আজকে। তো ওই আস্তে আস্তে 8:30 নাগাদ হয়ে গেছে রাত, 8টা, 8:30 তো হবেই। যাই হোক, ওখানে বাবার বাড়িতে পৌঁছেছিলাম 8টা, এখন হয়তো 8:30 হবে। তারপরে এখানে আমি আমাদের ভুসিমাল বাজারও নিয়ে চলে এলাম, কারণ আমিও এক মান্থলি ভুসিমাল বাজার নিয়ে চলে এসেছি। আর এখানে রিকের, সরি রিকের জন্য বলছি, মানে সবজি বাজার ওদের আনবো আমাদের আনবো এরকম করে না আমাকে পাগল পাগল লাগছিলো, তো অল্প কটা সবজি বাজার নিয়ে চলে এসেছি।